সুধী দর্শক, আজ আমরা আপনাদের দেখাবো ওড়াকান্দি ঠাকুরবাড়ি বুধবারে দৃশ্যগুলো। আমরা আপনাদের পুরো ঠাকুরবাড়িটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
আমি এখন ওড়াকান্দি কামনা সাগরের সামনে দাঁড়িয়ে আছি। আমার পিছনে ওড়াকান্দি কামনা সাগর।
এটি হচ্ছে সেই কামনা সাগর। মতুয়ারা বিশ্বাস করে এই কামনা সাগরে যে যেটা বাসনা করে স্নান করে তার মনের সেই আশাই পূর্ণ করে ঠাকুর। তাই হচ্ছে সেই কামনা সাগর। আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়াকান্দির সেই শ্রী শ্রী হরিগুরুচাঁদ মন্দির। এখন আমরা এসেছি শ্রী শ্রী হরিগুরুচাঁদ মন্দিরের পিছনে ভক্ত সেবার প্রসাদ দেওয়া হয় যেখানে। এই ভক্ত সেবার প্রসাদ দেখতে পাচ্ছেন, ভক্তরা প্রসাদ নিচ্ছেন।
দাম আসবে তোমার আটশো টাকা, আর এগুলো আসবে হলো সাড়ে পাঁচশো। হ্যাঁ।